আমাদের বাঙালি অবাঙালি প্রত্যেকটা জাতির মানুষের মধ্যে কিন্তু এই যে খাবারের জিনিসটা, এটা কিন্তু অনবদ্য। কেননা এই যে একটা খাবার, এটা কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোগ্রামে থাকে। কেননা এই যে খাবারটা না থাকলে কিন্তু আমাদের সেই খাবারের যে সম্পূর্ণ মেনুটাই কিন্তু কমপ্লিট হয় না। তো কী বন্ধুরা, সেই মেনুটা দেখো আজকে নিয়ে এসেছি একটা ফ্রুট চাটনি, যেটা নাকি খেতে মানে অসম্ভব সুন্দর। তো সেটাই আজকে চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি অঙ্কিতা, আমার ankita golpokotha চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো প্রথমে দেখতে পারছো একটা কড়াইয়ের মধ্যে কিন্তু অনেকটা পরিমাণ সর্ষের তেল দিয়ে নিয়েছি, কেননা আমি কোয়ান্টিটিতে অনেকটা পরিমাণ চাটনিটা করব। তো তার মধ্যে কিন্তু আমি শুকনো লঙ্কা এবং পাঁচফোড়ন ফোড়ন দিয়ে তারপরে কেটে রাখা যে টমেটোগুলো সেগুলো কিন্তু এইভাবে দিয়ে দিলাম তেলের মধ্যে। এরপরে কিছুক্ষণ কিন্তু এই টমেটোটাকে একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পর কি করব, এই টমেটোটাকে সেদ্ধ হতে দেওয়ার জন্য একটুখানি সামান্য পরিমাণ লবণ দিয়ে দেবো, যাতে খুব তাড়াতাড়ি টমেটোটা গলে যায়। তো এরপরে লবণটা দেওয়ার পর তারপরে আবারও ভালো করে টমেটোগুলোকে খুব ভালোভাবে নাড়িয়ে, আর গ্যাসের কিন্তু তোমাদের গ্যাসের যে ফ্লেমটা সেটা কিন্তু তোমাদের মিডিয়াম টু লোতে রাখতে হবে। এরপরে দেখো এরকম একটা ঢাকনা চাপা দিয়ে রাখতে হবে কিছুক্ষণ। তো ঢাকনাটা তারপরে এরকম খুলে তারপরে আবারও কিন্তু একটু সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম। এরপরে হলুদটা দেওয়ার পর আবারও পুনরায় কিন্তু ভালো করে টমেটোগুলোকে এইভাবে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর যাতে টমেটোটা মানে আস্তে আস্তে গলে যায়, সের জন্য কিন্তু আবারও পুনরায় এইভাবে ঢাকনাটা চাপা দিয়ে দেবো। এরপরে দেখো দেখতেই পারছো টমেটোটা কিন্তু অনেকটা পরিমাণ নরম হয়ে এসছে। এরপরে দেখো আবারও ঢাকনাটা খুলে এরকম খুন্তির সাহায্যে একটু চাপ দিতেই কিন্তু টমেটোগুলো একদম গলে যাচ্ছে। তো এইভাবে প্রত্যেক মানে খুন্তি দিয়ে ভালো করে কিন্তু টমেটোগুলোকে এইভাবে গলিয়ে নেব। গলিয়ে নেওয়ার পর এরপরে খুব ভালোভাবে গ্যাসের ওভেনটাকে হাইয়ে রেখে খুব ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করতে হবে। এরপরে এর মধ্যে দিয়ে দিতে হবে যে কেটে রাখা যে খেজুরটা, সেই খেজুরটা কিন্তু আমি প্রথমেই বীজ ছাড়িয়ে ভালো করে ধুয়ে তারপরে কিন্তু রেখে দিয়েছিলাম। তো এখানে খেজুরের যে টুকরোগুলো সেগুলো কিন্তু এই টমেটোর মধ্যে অ্যাড করে দিতে হবে। অ্যাড করে দেওয়ার পর তারপরে এখানে জলের মধ্যে ভিজিয়ে রাখা 10 থেকে 15 মিনিট এরকম কাজু কিশমিশগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম, সেই কাজু কিশমিশগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে মানে এরকমভাবে কড়াইয়ে নেড়ে নিতে হবে। তো বিয়েবাড়ির স্টাইলে যদি তোমাদের একটা সুন্দর এরকম টমেটো তোমরা রান্না করতে চাও তাহলে অবশ্যই আমার এই রেসিপিটা কিন্তু তোমরা অবশ্যই করে দেখবে। তারপরে এখানে দেখো পরিমাণ মতো আমি কিন্তু চিনি দিয়ে দিচ্ছি। এরপরে চিনিটা দিয়ে তারপরে কিন্তু ভালো করে কিন্তু খুব নাড়াতে হবে যাতে চিনিটা এর মধ্যে গলে যায়। তো দেখো এখানে আমি কিন্তু গ্যাসের ওভেনটা কিন্তু হাইয়ে রেখেই আমি এভাবে নাড়াচ্ছি। আর মাথায় রাখতে হবে যে নিচে যাতে লেগে না যায়, কেননা যদি নিচে লেগে যায় তাহলে কিন্তু এটার মধ্যে দিয়ে একটা বিচ্ছিরি গন্ধ ছড়াবে। তাই বারে বারে তোমাদের ঢাকনা সরিয়ে কিন্তু তোমাদের নাড়তে হবে। এরপরে আবারও গ্যাসটাকে আমি আস্তে করে দিয়ে মানে মিডিয়াম টু লোয়ে করে দিয়ে ঢাকনাটাকে ঢেকে দিলাম। এরপরে ঢাকনাটা এরকম দেখো খুলে এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ পাতিলেবুর রস। পাতিলেবুটা কিন্তু এখানে একটা দারুণ উপকরণ, যেটা নাকি এই মানে চাটনির স্বাদটাকে কিন্তু আরও দ্বিগুণ করে দেবে। তো এখানে দেখো আমি একটা লেবুর হাফ কিন্তু আমি দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে দেওয়ার পর আবারও কিন্তু পুনরায় হাই ফ্লেমে এই টমেটো চাটনিটাকে কিন্তু নেড়ে নিতে হবে, যাতে করে টমেটো চাটনিটা একদম এই জলটা একদম মানে শুকিয়ে গিয়ে একদম গাঢ় হয়ে যায়। এরপরে এর মধ্যে রেখে দেবো কেটে মানে দিয়ে দেবো কেটে রাখা যে ছোটো ছোটো করে আমসত্ত্ব, সেই আমসত্ত্বটা কিন্তু দিয়ে আবারও পুনরায় নাড়তে হবে। নেড়ে কিছুক্ষণ জলটা মানে শুকিয়ে তারপরে কিন্তু আমাদের চাটনিটা একদম রেডি হয়ে যাবে। দেখতেই পারবে চাটনিটা। এরপরে কিন্তু তোমরা গরম গরম একদম ভাতের সঙ্গে কিন্তু এই চাটনিটা পরিবেশন করবে। আর এরকম চাটনি কিন্তু আমাদের বিয়েবাড়ি বিভিন্ন অনুষ্ঠান বলো, সমস্ত অনুষ্ঠানে কিন্তু আমাদের এই চাটনিটা না থাকলে কিন্তু খাবারের আইটেম একদম অসম্পূর্ণ থেকে যায়। আর তোমরা যদি বাড়িতে এরকম চাটনি করে রাখতে পারো তাহলে কিন্তু তোমরা ফ্রিজেও এই চাটনিটাকে রেখে অনেক দিন যাবৎ খেতে পারবে। তো বন্ধুরা অবশ্যই বাড়িতে এরকম এই রেসিপিটা দেখে অবশ্যই ট্রাই করে নেবে আর বানিয়ে নিতে পারবে একটা দারুণ সুন্দর ফ্রুট চাটনি। তো বন্ধুরা আমার এই চাটনির ভিডিওটা মানে এই আজকে রান্নার ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাতে ভুলবে না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো। আর নতুন যারা আমার চ্যানেলে নতুন এসেছো, নতুন বন্ধু, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর একটু তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের মধ্যে আমার এই ভিডিওটা শেয়ার করতে ভুলো না। চলো বন্ধুরা আজকের মতো টাটা, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। আর এরকম মানে নতুনত্ব কোনো টিপস বা রান্নার ভিডিও দেখতে হলে কিন্তু আমার চ্যানেলে অবশ্যই নজর রাখতে হবে। চলো আজকের মতো টাটা।